আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে welcome করছি। আজকে আমি বানাবো ক্যারামেল পুডিং। পুডিং বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেলটা সেট করে নিচ্ছি। ক্যারামেলটা সেট করার জন্য এখানে আমি প্রায় তিন টেবিল চামচ চিনি জাস্ট হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। এখন এটাকে সুন্দর করে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ক্যারামেলটা সেট করে নিলাম। আমি আজকে হাফ লিটার দুধের পুডিং বানাবো। দুধটা হালকা জাল হয়ে আসলে এখানে আমি দুটা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। দুধটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব। দুধটাকে খুব বেশি শুকানো যাবে না। জাল করতে করতে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনি যে যেমন পছন্দ করে তেমনটাই দিবেন। পুডিংয়ে আমরা একটু চিনি বেশি পছন্দ করি, তো আমি এখানে ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। চিনি থেকে যে পানিটা ছাড়বে সেটা জালের মাধ্যমে শুকিয়ে নিতে হবে। দুধটা জাল করা কমপ্লিট হয়ে গেল আমার। এটাকে এখন আমি নামিয়ে রাখছি। এখানে হাফ লিটার দুধের জন্য আমি আজকে চারটা ডিম দিয়ে পুডিং বানাবো। আর যদি আপনারা এক লিটার দুধ ইউজ করেন তখন আটটা ডিম দিতে পারেন। এখন আমি এই ডিমগুলো আগে থেকে জাল করে রাখা দুধটার সাথে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দুধটা কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না, যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন আমরা দুধটাকে দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। ব্যাটারটা ব্লেন্ড করা কমপ্লিট। ব্যাটারটা যত স্মুথ হবে ততই পুডিংটা সুন্দর হবে। তো এখানে এখন আমি পুডিংটা চুলায় বসাবো, তাই একটা সসপ্যানে পানি দিয়ে একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিলাম। আগে থেকে ক্যারামেল তৈরি করে রাখা বক্সটার মধ্যে এখন আমি পুডিং এর ব্যাটারটা ঢেলে দিব। এটা হতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। এখন আমি এই বক্সটা ভালো মতো আটকিয়ে চুলায় বসিয়ে দিব। এই তো আমার পুডিংটা হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে আর একদম পারফেক্ট। এটাকে এখন এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে সুন্দর মতো কেটে নিব। এই তো দেখেন এত সুন্দর হয়েছে কালারটা, টেস্টটাও খুব মজার ছিল। তো এই যে আমার সিম্পল ভাবে পুডিংটা বানানো কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করি খেতেও ভালো লাগবে আপনাদের। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।